তুমি এত ফুপাইতেছো কে?
আরে ফুবামু না কি করবো, একটা বছর ধরে মাথাটা হালকা করতে পারতাছি না। তোমার যে পাইছি এটা কি ঢাকার শহর? পাঁচশো টাকা করে দিমু, কাম হাসিল।
আচ্ছা শোনো, আমি বুঝতে পারছি যে তোমার উইক হয়ে গেছে, সমস্যা নেই, আমি আছি না, চলো আসো।
ভাবি আসসালামু আলাইকুম, ভালোই আছে?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
একটু বসি ভাবি,
হ্যাঁ বসো।
একটু বইয়া কথা কইলে আবার মনটার ভিতরে চিন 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 করে।
আচ্ছা এত রাইতে তুমি আমাকে বাসায় কি করো?
আরে সুরসুরি ভাবি কি যে কও না, আরে তোমার গন্ধ পাইলে আমি কি ঘরে থাকতে পারি? সুরসুরে তোমার কাছে আয়া পড়তে হয়।
হয় তোমার নাগাল যতগুলো দেওয়ার আছে আমার, সব কটা তো আমার কাছে এমনি আসে।
হ, এর লেগেই তো পুরা গ্রামে শুনি তুমি নাকি সবাইরে দেও।
কি দেই?
আরে তুমি সবাইরে দেও,
কিন্তু দেই কি
বুঝো না
না বলো?
আমি দোষটা করছি কি ভাবি? আমার তো কোনো দোষ নাই, আমারও তো অগলগ একটু একটু দিতে পারো।
হয় তুমি তো আবার কারো কইবা না।
ছি ছি ভাবি কি যে কও না, আমার দিলে কি আমি কি ওরে কমু? এই যে মাথায় হাত দিয়ে কইলাম, এই যে তোমার মাথায় হাত দিলাম বিশ্বাস না করলে। ভাবি এই এই বুইড়াটা তুমি কেমনে থাকো?
আর কইও না, শখে কি আর সংসার করি জানো না? বুইরা হইলে কি হবো, বুইরার সম্পত্তি আছে বুঝো না, সম্পত্তি উনার কাছ থেকে লেখা নিমু আর তোমার মতো দেওয়ার পাইলে ছড়াই ছিটাই দিমু।
আই হায় রে, মনটার ভিতরে যেন কেমন লাগতেছে ভাবি, আমার আর সহ্য হইতাছে না।
আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি যেহেতু যাই নাই ফেলাইছো, কিন্তু তোমারে দিলে তুমি আবার কারো কইবা না তো?
আরে তুমি যে কি কও না ভাবি, আমার দিলে কি আমি কি রে কমু? কেউ রে কমু না।
সত্যি তো কারো কইবা না?
আরে এই যে মাথায় দিয়ে কইলাম, এই যে তোমার মাথায় দিয়ে কইলাম, কেউ রে কমু না। ভাবি একটা বছর ধরে খুব কষ্টে আছি জানো তো, আমার বউ যে গেছে এরপর আর ফিরত আহে নাই।
থাক তুমি এত চিন্তা করো না, যেহেতু আমার কাছে আইছো তুমি আর কখনো কষ্ট করবা না। ঠিক আছে শোনো, তাহলে এবার তুমি যাও।
আচ্ছা ভাবি।
তুমি না ভীষণ দুষ্ট,
দিলা তো মনটা খারাপ করে।
খারাপ করে দিচ্ছি মানে একটু পরে মনটা ভালো করে দিব, তুমি কোনো চিন্তাই করো না। আচ্ছা শোনো, বেশি দেরি করো না, তাহলে তুমি তাড়াতাড়ি যাও, আমি বাড়ি যাই।
আচ্ছা ভাবি,
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার তুমি যাও। হ্যাঁ, আর দেরি করো না কিন্তু।
আচ্ছা ভাবি, তাহলে আমি গেলাম। হ্যাঁ, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে।
যাও দোকানে যাও, যা কয়েল নিয়ে এসো, চা পাতি নিয়ে আসো, চিনি নিয়ে আসো। আর হ, তোমার তো আরেকটা জিনিস আনবার কইতাম, কিন্তু তুমি তো আর পারবা না, তোমার কই লাভ নেই। যাও দোকানে যাও।
কেন কেন অমনে আজকে দোকানে যেতে মনে শীত আছে না?
কি দোকানে যেতে পারবা না মানে? আমার এক্ষুনি দোকানে যেতে হবে তোমার। তুমি এক্ষুনি যাবা, যাই আমি যা যা বলছি তুমি তা নিয়ে আসবা। আর কি নিয়ে এখন যাবে তো মন চায় না তোমার। হ্যাঁ, আমার আজকেই লাগবে, এক্ষুনি লাগবে। যাও দোকানে যাও তুমি। আচ্ছা শোনো, আমাদের হলে আছে না, বাজারে যে হলটা, ওই হলে আছে সাকিব খানের ছবি দিছে।
হুম, হ্যাঁ সত্যি
তুমি পারলে আছে ছবি দেখেই আসো। যাও, আজকে তোমার আমি ছুটি দিয়ে দিলাম, আজকে তোমার আমি কোনো গালি টালি দিব না, যাও।
কিছু কইবা না?
না যাও।
তেলে যাই, তেলে যাই।
আচ্ছা ঠিক আছে, তোমার যখন খুশি তুমি তখন আইসো।
কিছু কইবা না তো? আচ্ছা ঠিক আছে যাই। তুমি কিছু কইবা না তো?
না, তবে মনে করে বাজার থেকে ওগুলো নিয়ে আইসো।
ঠিক আছে। আচ্ছা তুমি কিছু কইবা না তো?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
না না যাও। পাইছে গেছি বুইরা খাটাস কোন কার জানি।
কেউ মোবাইলটা না থুই আম না, মোবাইলটার ভিতরে ফোন আসলে তাই আমার প্রেমিকা যে ফোন দিয়ে বকবো, আমি যখন মোবাইলটা লই আসি।
ভাবি, ও ভাবি,
আরে তুমি?
গেছে?
হ্যাঁ গেছে।
আরে কই কি?
আরে হইছে তো, হইছে হইছে, আটকে দিয়েছো না,
ও হ ঠিকই কইছো, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, সহ্য হইতাছে না।
পাগল হয়ে গেছে। শোনো, তোমার বাইরে তো অনেক কষ্ট করে পাঠাইছি বুঝছো। আরে থামো, তুমি এত ফুপাইতেছো কে?
আরে ফুবাবো না কি করবো, একটা বছর ধরে মাথাটা হালকা করতে পারতাছি না। তোমার যে পাইছি এটা কি ঢাকার শহর? পাঁচশো টাকা করে দিমু, কাম হাসিল।
আচ্ছা শোনো, আমি বুঝতে পারছি যে তোমার উইক হয়ে গেছে, সমস্যা নেই, আমি আছি না, চলো আসো।
কই যাও? কি করুম?
ওটার ভিতরে যাও। আরে না না না, আমি চলো, ওটার ভিতরে দম আটকে যাবো। এটা নিচে, এটা নিচে যাও।
দেখালে কই যাও?
চোখে নিচে, চোখে নিচে, চোখে নিচে। আর তুমি তুমি না সিনেমা দেখতে গেলা, সিনেমা দেখে চলে আসলা?
আর দরজা করতে দেরি হইল কেন?
ও মানে আমি তো ঘুমায় পড়ছিলাম, আমি তো জানি যে তুমি আসবে দেরি করে, হ্যাঁ সেজন্য আমি ঘুমায় পড়ছিলাম। আচ্ছা ঠিক আছে, ভিতরে আসো।
মোবাইলটা থুয়ে গেছি তো এই জন্য
কি ব্যাপার, তোমার না সিনেমা দেখতে পাঠাইলাম, আর সিনেমা হল কি বন্ধ করে দিচ্ছে নাকি যে চলে আসলা?
মোবাইলটা থুয়ে গেছি,
ফোন রেখে গেছো? ফোন, ও এই যে তোমার ফোন, এবার যাও।
আমার ভাল লাগতেছে না,
ও টাকা পয়সা নাই? টাকা পয়সা লাগবে নাকি? আমি তোমার তিন চারশো টাকা দেই, তুমি যে সিনেমাটা দেখে আসো, যাও। অনেক আশা করে গেছিলে, যাও।
আমার ভাল লাগে না। চলো তোমার নিয়ে তুমি ফিনিশ করি, বাইরে বৃষ্টি হইতাছে, চলো আসো।
আচ্ছা ঠিক আছে, এইদিকে শোভা নাকি? আজকে এত প্রেম দেখাইতেছো বুঝলাম।
আর ভাল লাগতেছে না তোমার।
ইস, আচ্ছা আজকে এত সুখ পাইতেছি কেন? তুমি কি বাজারে যাই কিছু খাইতে আসছো?
না বাজে তো যেতে পারিনি।
না যদি খায় না আসো, কোনো সময় তো পারো না, কিন্তু আজকে এত শান্তি দিতেছো।
আরে কি শরীরটা আজকে গরম গরম লাগতেছে, বাইরে বৃষ্টি, এই কারণে।
আচ্ছা শোনো, তুমি ফ্রেশ হতে যাও, আমি ফ্রেশ হতে যাই।
চলো
আচ্ছা রে ভাই, এটা রাখে না কেন? চলো
চলো। উফ।
হইছে, যাও।
শালা বুইড়া খালাস, রাহো তোর একদিন কি আমার একদিন।
আরে আমি তাড়াতাড়ি করো না কেন?